অনেকদিন পর আবার জহুরুলের সাথে, এক সপ্তাহ পরে জহুরুলের সাথে 15 দিন পরে দেখা। দুই চাচা ভাতিজা বেরিয়ে পড়লাম আবারও ঘুরতে। আপনারা জানেন সবসময় আমরা একসাথে হলেই বেরিয়ে পড়ি। আজকে যাচ্ছি আমরা ছফির উদ্দিন উচ্চ বিদ্যালয়ে, জহিরুল এখানে লেখাপড়া করতো, ওখানে যাচ্ছি আজকে খেলা দেখতে। ওই মাঠে একটা বিশাল খেলা, পরিবেশটা এত সুন্দর। আমরা প্রায় কৃষ্ণবাজার চলে এসেছি, আমাদের জামা মসজিদের সামনেই। সাথে থাকবেন অবশ্যই, খেলার দৃশ্য এবং স্কুল আমরা সবই ঘুরবো, কি বলেন, ঠিক না? সাথে থাকবেন।
আমরা তারপর অটোতে উঠলাম, অটো দিয়ে দুইজন চলে আসলাম। অটো দিয়ে 5 টাকার ভাড়া লাগে। আমরা স্কুলের সামনে চলে এসেছি। স্কুলটি আসলে অনেক পুরনো, 1966 সাল থেকে এটা চলে আসতেছে। তারপর আমরা ভিতরে ঢুকলাম। প্রথমে মেইন গেট, আগে এই গেটটা ছিল না।
আমরা চলে আসলাম ছফির উদ্দিন উচ্চ বিদ্যালয় গেটের সামনে। এখন আমরা প্রবেশ করব। বাচ্চারা খেলতেছে, চলুন। জহিরুলের সেই ঐতিহ্যবাহী, আগে কিন্তু এরকম সুন্দর একটা গেট ছিল না, এখন যেরকম একটা গেট আছে।
আমরা যখন ছিলাম কিছুই ছিল না, খালি স্কুলটা ছিল।
হ্যাঁ।
এই পাশে ছিল, এই পাশে স্কুল ছিল না, এই পাশে ছিল স্কুল।
তাহলে চলুন ভিতরে দেখি কিরকম খেলতেছে। আসবো আমরা আরো স্কুলগুলা ঘুরবো, ঐতিহ্যবাহী স্কুলগুলা, এরপর আঠারোদানা স্কুলেও যাব। আগে আজকে চলুন দেখি এই স্কুলের কি অবস্থা। সাথে একটা টাওয়ার আছে, অবশ্য অনেক উঁচু একটা টাওয়ার। আমাদের ইসাক খেলতেছে এখানে। ভারইল বনাম ধোপাঘাট ইউনিয়ন খেলা হচ্ছে, খুবই সুন্দরভাবে খেলাইতেছে বাচ্চারা, সবাই বুট পরে খেলতেছে। গোলকি ধোপাঘাট কৃষ্ণবাজার একাদশের গোলকি হচ্ছে ইয়াসিন, এবং আর বাকিরা খেলতেছে সামনে। খেলাটি উপভোগ করার সাথে সাথে চলুন আমরা স্কুল সম্পর্কে একটু পরিচিত হই। এই সাজিম, তারপর ঋতু, ঋতুর পা থেকে সরাসরি গোল। দিকে ক্লাস 7-এ 6-7 ক্লাস করানো হয়। বিল্ডিংগুলো আগের মতোই আছে, আমরা অনেকদিন পরে আসছি, যদিও গেট করছে সুন্দর কইরা, তারপরেও বিল্ডিংগুলো আগের মতোই দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে এখন লেখাপড়া ভালোই হচ্ছে, অনেক স্টুডেন্ট, টিচার সংখ্যাও আছে, আপনারা দেখতে পারেন আইসা অনেকেই। অনেকদিন পর আসছি। এই দিক দিয়ে ক্লাস 10, ক্লাস 9 এগুলো ক্লাস করায়, সাথে তো খেলা হচ্ছে।
কি এদিকে এদিকে জরুরি একটু নিয়ে তো গোল টোল করছে কিনা ইন্টারভিউ।
এখনো গোল হয় নাই, তবে আমাদের পোলাপানটা ভালোই খেলতেছে, আমরা আশা করছি গোল হবে। এই জন্য আমরা অপেক্ষা করছি, অতি শীঘ্রই গোল হয়ে যাবে। ভালো খেলতেছে আমাদের পোলাপান।
আসলে ভালো খেলতেছে, জহিরুলের সাথে আমি একমত। দেখা যাক কি হয়। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দলকে হারাইছে, এখন আসছে বারোল বাজারের সেই তাদের দলকে হারানোর জন্য। দেখা যাক কি করে তারা।
তারা খালি বলে যে আমরা খেলবার যাই, বড় ভাই আপনারা আসেন না কেন খেলা দেখতে?
আজকে
এখন এর জন্য আসলাম, দেখা যাক কি করে ওরা।
এই মুহূর্তে তারা দুইটা গোল খেয়ে আছে আমাদের ধোপাঘাট কৃষ্ণবাজার।